আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নানা জল্পনা কল্পনা পেরিয়ে অবশেষে জামাত ইসলামী সহ তাদের যে এগারো দলীয় জোট, সেই এগারো দলীয় জোটের আসন বন্টন সম্পন্ন হয়েছে। প্রিয় দর্শক, তিনশোটি আসনের মধ্যে জামাত ইসলামীর হাতে একশো উনআশিটি আসন রেখে তিরিশটি এনসিপিকে এবং অন্যান্য দল মিলে আর বাকি আসনগুলো বন্টন করা হয়েছে। এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশকে পঞ্চাশটি আসন, ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য পঞ্চাশটি আসন রেখে এবং তার পাশাপাশি খেলাফত মজলিসকে দশটি, বাংলাদেশ খেলাফত মজলিস বিশটি এবং লিবারেল ডেমোক্রেটিক পার্টি Ldp সাতটি, আমার বাংলাদেশ এবি পার্টি তিনটি, বিডিপি দুটি এবং নেজামে ইসলাম দুটি আসন প্রার্থী দেবে। শেষ পর্যন্ত আমরা যে বিষয়টি লক্ষ্য করতে পারলাম সেটি হচ্ছে এগারো দলীয় জোটের সেই আসন বন্টন অনুষ্ঠানে অংশ নেয়নি চরমোনাইয়ের পীরের ইসলামী আন্দোলন। প্রিয় দর্শক, তাহলে কি শেষ পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী কিংবা এগারো দলীয় জোটের মধ্যে থাকছে না? সেই প্রশ্নটি সবার সামনে দেখা দিয়েছে। যদিও গতকাল থেকে আমরা একটি বিষয় স্পষ্টভাবে বিভিন্ন মহল থেকে জানতে পারছিলাম যে চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং মামুনুল হকের যে দলটি রয়েছে, এরা জামাত ইসলামীর সেই এগারো দলীয় জোট থেকে বেরিয়ে আসতে পারে। এ ধরনের নানা গুঞ্জন শোনা গেলেও আমরা দেখতে পেয়েছি সেই আসন বন্টন অনুষ্ঠানে শেষ পর্যন্ত আমরা মামুনুল হককে উপস্থিত হতে দেখেছি। ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো প্রতিনিধিও সেখানে যাননি। তার মানে কি ধরে নেওয়া যায় ইসলামী আন্দোলন জামাতের সাথে জোটে থাকবে না? এবার আসি দৈনিক ইত্তেফাক কি বলছে। বৃহস্পতিবার পনেরোই জানুয়ারি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আয়োজিত সংবাদ সম্মেলনে দলভিত্তিক আসন সংখ্যা ঘোষণা করে এগারো দলীয় জোট। তবে এই সংবাদ সম্মেলনে উপস্থিত হয়নি ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো প্রতিনিধি। সংবাদ সম্মেলনে আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আসন্ন নির্বাচন হবে নতুন বাংলাদেশ গড়ার নির্বাচন। বাংলাদেশের নির্বাচন ইতিহাসে এর আগে এত বড়গুলো দল মিলে এত বড় জোট গঠন হয়নি। আজকে এই ঐক্য একটি মডেল হিসেবে ইতিহাসিক ঐতিহাসিক ভূমিকা পালন করবে।
এগারো দলীয় নির্বাচনী ঐক্যজোট হয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একশো উনআশিটি আসনে প্রার্থী দেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জুলাই গণ অভ্যুত্থান থেকে জন্ম নেওয়া জাতীয় নাগরিক পার্টি এনসিপি তিরিশটি আসনে প্রতিনিধি দেবে। এছাড়াও বাংলাদেশ খেলাফতে মজলিস বিশটি আসনে প্রার্থী দেবে এবং ভোটের অন্যান্য সঙ্গীদের মধ্যে খেলাফত মজলিস দশটি, লিবারেল ডেমোক্রেটিক পার্টি Ldp সাতটি, আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি তিনটি, বিডিপি দুটি এবং নেজামে ইসলাম দুটি আসনে প্রার্থী দেবে। বাংলাদেশ খেলাফত আন্দোলন ও জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা জোটের থাকলেও তাদের আসন কয়টি সে বিষয়ে জানাননি ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের। এছাড়াও এই জোটে বহুল আলোচিত দল ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য পঞ্চাশটি আসন রেখে দিয়েছে এগারো দলীয় নির্বাচনী ঐক্য। এদিকে ষোলো জানুয়ারি বিকেল তিনটায় নির্বাচনী সমঝোতা বিষয়ে সংবাদ সম্মেলন করা হলে হবে বলে জানিয়েছে প্রেস ব্রিফিং করবে বলে জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।